কাঁচের থালার মতো ভাঙছে, নাড়ার মাঠের মতো পুড়ছে অনেক রক্তে আর সম্ভ্রম হারিয়ে পাওয়া আমার স্বদেশ। ভাঙছে কীর্তনের খোল, বাউলের একতারা, সুফি সাধকের সিঙ্গা। পুড়ছে মন্দির, মাজার, বৌদ্ধ বিহার, গির্জা ও থান। পুড়ছে বাড়ি, যানবাহন, অফিস, কারখানা। পুড়ে ছাই হচ্ছে অগণিত মানুষের স্বপ্ন, খোকার গাড়ি, খুকুর পুতুল। প্রাণ ভয়ে থেমে গেছে কবির কলম, পালাকারের ঘুঙুর। এই হারিয়েছে উজ্জ্বল চাকমার গেংহুলির সুর। উখেছিং মারমা সন্তান হারাচ্ছে, রুইলি ম্রো অকাল বিধবা হচ্ছে। ধর্ষণের শিকার সবিতা রানীর নিথর দেহ মিলছে সেপটিক ট্যাঙ্কে। ফুটওভার ব্রিজ থেকে পুলিশের ঝুলন্ত রক্তাক্ত ক্ষতবিক্ষত মৃতদেহ ঘিরে কি অসহ্য নৃশংস সেলফি উৎসব। অসংখ্য অজ্ঞাত পরিচয় ব্যক্তির গলিত দেহের সন্ধান মিলছে মাঠে ঘাটে, নদীতে, ডোবায়। গভীর জঙ্গলের গাছে ছেঁড়া পতাকার মতো ঝুলছে আগুনে ঝলসানো নগ্ন গলিত মৃতদেহ। চারিদিকে চলছে খুনের উৎসব, চলছে লুটের উৎসব। দুপারের দখলে মজে আসা নদের মতো আমি ভালো নেই, আমরা ভালো নেই। আমাদের বাতাসে পোড়া গন্ধ, আমাদের আকাশ ঢেকেছে ধোঁয়ার কালো বোরকায়, আমাদের ভাতে নোনা রক্তের স্বাদ। উন্মূল শিকড় ও সংস্কৃতির একদল হিংস্র উনমানব আমাদেরকে বাস্তুচ্যুত করার জন্য দিচ্ছে হুঙ্কার। হিন্দুদের আস্তানা এই বাংলায় রাখবো না, একটা দুইটা হিন্দু ধর, ধৈরা ধৈরা জবাই কর। অথচ আমার পূর্বপুরুষেরাই বাংলার মাটি চষে শস্য ফলিয়েছে, হৃদয়ে ধারণ করেছে খনার বচন, যদি হয় চৈতে বৃষ্টি তবে হবে ধানের সৃষ্টি, গোবর দিয়া কর যতন, ফলবে দ্বিগুণ ফসল রতন। আমার পূর্বপুরুষেরাই বাংলার বৃক্ষলতার যত্ন নিয়েছে, বাঁচিয়ে রেখেছে ভাষা, সঙ্গীত, কবিতা, কথকথা, খাদ্য এবং পোশাকের মতো আবহমান বাংলার সংস্কৃতি ও সভ্যতা। শুনে রাখো হে পৃথিবীর মানুষ, শত অত্যাচারে মৃত্যুর মুখে দাঁড়িয়েও চিৎকার করে বলবো, এই বাংলা আমার বাবার, এই বাংলা আমার ঠাকুরদার, এই বাংলা আমার পূর্বপুরুষের, আমি এই বাংলার ভূমিপুত্র।